আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলের ভিডিওগুলো কখন সাজেস্টেড ফর ইউতে যাবে, মূলত আজকের এই ভিডিওতে এটাই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। তো আপনারা অনেক দিন যাবৎ আপনাদের পেজ বা প্রোফাইলে অনেক অনেক ভিডিও আপলোড করেছেন, কিন্তু এখন পর্যন্ত সেই ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে আপনারা নিতে পারছেন না। সো আমি কিন্তু আমার এই পেজ থেকে কিছু কিছু ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে নিতে সক্ষম হয়েছি। সো যখন আপনার ভিডিওগুলো সাজেস্টেড ফর ইউতে যাবে, তখন কিন্তু শুধু ভিডিওই নয়, আপনাদের পেজটাও কিন্তু আস্তে আস্তে গ্রো করবে। আর সাজেস্টেড ফর ইউতে যাওয়া মানে কিন্তু ফেসবুক ফ্রিতে আপনার ভিডিওগুলো বুস্ট করে দিচ্ছে। সো এটা কিভাবে করবেন, আমি মূলত আজকের এই ভিডিওতে আপনাদেরকে পুরো প্রসেস বা কোনো একটি সেটিংস আছে সেটা কিন্তু দেখানোর চেষ্টা করব। সো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আজকের এই ভিডিওটা আপনাদের জন্য কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো এখন আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে সেই সেটিংসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back. আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের ফোনে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করবেন। জাস্ট অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের যদি পেজ হয় তাহলে পেজ, আর প্রোফাইল যদি হয় তাহলে প্রোফাইল, দুইটা কিন্তু একই সেটিংস বা একই প্রসেস। সো ফলো করেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এর উপরে একটি ট্যাপ করবেন। জাস্ট ট্যাপ করার পরে আবারও দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, এর উপরে আরেকটি ট্যাপ করবেন। সো আমি ট্যাপ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন নতুন আরেকটি ইন্টারফেস শো করেছে। তো এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, একটু নিচের দিকে স্ক্রল করবেন। করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি নামে যে অপশনটি, এর মধ্যে থেকে খুঁজে বের করবেন how people can find and contact you. Just এই অপশনটার উপরে একটি ট্যাপ করবেন। সো আমি এখানে ট্যাপ করে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন আরেকটি কিন্তু ইন্টারফেস শো করেছে how people can find and contact you. So এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন allow search engine outside Facebook to link to your page, just এই অপশনটা কিন্তু আপনাকে ইনেবল করতে হবে। আপনাদের পেজ বা প্রোফাইলে যদি এটা অফ থাকে বা বন্ধ থাকে, তো এক্ষেত্রে কিন্তু আপনারা এটা ইনেবল করে দিবেন। জাস্ট নিচে দেখতে পাচ্ছেন আরেকটি option, allow your page to be recommended to people looking at similar pages. So এই অপশনটাও কিন্তু অবশ্যই আপনারা ইনেবল করে দিবেন। এবং নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন মেসেজিং, সো এখানে লেখা আছে দেখেন allow people and pages to message your page.
এখন সময় সকাল 11টা 30 minute.
Just এই অপশনটিকেও কিন্তু আপনাদেরকে ইনেবল করে দিতে হবে। আপনাদের মেইন যে কাজটা, এই অপশন তিনটা যদি ইনেবল করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলো সাজেস্টেড ফর ইউতে ফেসবুক নিয়ে যাবেই। সো এরপরেও কিন্তু আমি একটি যে কথা বলতে চাইবো, অবশ্যই কিন্তু আপনাদের পেজ বা প্রোফাইলে কোনো ধরনের রিপোর্ট বা কোনো ধরনের ইস্যু যদি থাকে, সেটাকে কিন্তু আগে দূর করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনাদের ভিডিওগুলো সাজেস্টেড ফর ইউতে চলে যাবে। আর যখনই আপনার ভিডিওগুলো সাজেস্টেড ফর ইউতে চলে যাবে, তখন কিন্তু আপনার পেজটাও আস্তে আস্তে গ্রো করতে থাকবে। অবশ্যই এই বিষয়গুলো মেনে বুঝে যদি আপনি প্রতিনিয়ত আপনার পেজ বা প্রোফাইলে ভিডিওগুলো আপলোড করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন। সো ভিডিওটি আজকের মতন এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করতে ভুলবেন না।